ঢাকার ধামরাইয়ে স্বামীকে হত্যার অভিযোগে স্ত্রী ও তার পরকীয়া প্রেমিককে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার ২৫ এপ্রিল সকালে ধামরাই থানায় এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন অতিরিক্ত পুলিশ সুপার সাভার সার্কেলের মোহাম্মদ শাহিনুর কবির। গ্রেফতারকৃতরা হলেন তোফাজ্জল মিয়া ও জয়তুন। নিহত মোহাম্মদ আলী জয়তুনের স্বামী এবং পেশায় একজন অটোরিকশা চালক ছিলেন। পুলিশ জানায়, ২০ এপ্রিল সকালে অটোরিকশা নিয়ে বের হন মোহাম্মদ আলী। পরে ধামরাই উপজেলা পরিষদের নির্মাণাধীন ভবনে একটি টয়লেট থেকে তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। তদন্তে জানা যায়, তোফাজ্জল ও জয়তুন মিলে আলীকে পরিকল্পিতভাবে হত্যা করে। ঘটনার দিন তোফাজ্জল বাস কেনার কথা বলে আলীকে ভবনে নিয়ে যায় এবং ইট দিয়ে মাথায় আঘাত করে। পরে জয়তুন ছুরি দিয়ে মাথা ও পিঠে আঘাত করে মৃত্যু নিশ্চিত করে। শিশুদের মাধ্যমে মরদেহের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তা উদ্ধার করে। তোফাজ্জলের স্বীকারোক্তিতে জয়তুনকে গ্রেফতার করা হয় এবং হত্যায় ব্যবহৃত ছুরিটি জব্দ করা হয়। আসামিদের আদালতে পাঠানো হয়েছে।
এক পর্যায়ে যে তার স্ত্রীকে সন্দেহ শুরু হয়, কারণ টেকনোলজিতে অনেক কিছুই আমাদের যেগুলো সবার জানার কথা না। এরপরে তার স্ত্রীকে যখন সন্দেহ হয় তখন স্ত্রীর সাথে কার সখ্যতা রয়েছে তাকে আমরা মার্ক করতে পারি। তো দেখা যায় যে তোফাজ্জল হোসেন, যার বয়স ৪৮ বছর, সে ওই একই এলাকার। তারপরে তাকে গতকালকে তার আগে মানে অনেক টেকনোলজি ব্যবহার করে নিশ্চিত হওয়া যায় যে সেই এই কাজটা ঘটিয়েছে। তারপরে তাকে গতকালকে রাত আনুমানিক ১০টার সময় তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের সময় সে এক সময় এই ঘটনাটা স্বীকার করে। স্বীকার করে সে জানায় যে মোহাম্মদ আলীর স্ত্রী জয়তুন, তার সাথে এই তোফাজ্জলের একটা পরকীয়ার সম্পর্ক ছিল। তো এই পরকীয়ার সম্পর্কের খাতিরেই সে হলো সেই দিন ঘটনার দিনে অর্থাৎ ২০ তারিখে সকাল ১০টায় যখন